সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে লঞ্চে ভ্রমণ যাত্রা, এই যাত্রাটির আদ্যপান্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আঙ্কেল, এনার সাথে কিন্তু আমি আমার যে কেবিন সেটি বুঝে নিতে যাই। আমি কিন্তু খুবই কম প্রাইসে একটি সুন্দর সিঙ্গেল বেড পেয়ে যাই আটশো টাকা মাত্র, যেটি কিনা রেগুলার প্রাইস এক হাজার টাকা। এই রুমে একটি ফ্যান রয়েছে, একটি টিভি এবং একটি হ্যাঙ্গার, একটি ছোট ড্রেসিং টেবিল এবং সুন্দর খাট বেডশিট দ্বারা এই রুমটি সুসজ্জিত, খুবই সুন্দর পরিবেশে। এক জগ পানিও এখানে দেওয়া ছিল, যেটা কিন্তু উজু করা এবং খাওয়ার কাজে আপনি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর পানি। আর এই রুমটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো এই যে নদী, লঞ্চে দাঁড়িয়ে যখন আপনি নদীর বুকের মাঝখানে দাঁড়িয়ে থাকবেন, সারেংয়ের সিটি ভেসে যাবে বাতাসে। আর এই তীরের তীক্ষ্ণ, মানে এই যে একটা লঞ্চের যে শব্দটা, এই শব্দর আওয়াজে আপনি শুনতে পাবেন যেন ভোরের আলো আসছে আপনার দিকে ধেয়ে। তো এখানে এই ডেকের মধ্যে অনেক মানুষ ঘুমিয়ে থাকেন, মাত্র তিনশো টাকা ভাড়া, ডেকের ভাড়া। আর এখানে খাবার দাবার, বিভিন্ন ধরনের খাবার আছে, যেমন ট্রু স্পটে যে আপনারা খাবার খান একশো আশি টাকার থেকে দুশো টাকার মধ্যে মাছ, বিভিন্ন প্রকার মাছ, মুরগিও দুইশো টাকা। আর এখানে কিছু বিষয় রয়েছে যেটা আমি বলবো যে লঞ্চে যখন আপনারা যাবেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, দালালদেরকে এড়িয়ে চলুন, নিজে গিয়ে টিকিট কাটুন। ভিড়ের সময়, ঈদ বা ছুটির সময় আপনি আগেভাগে কেবিন বুক করে রাখুন। লাইফ জ্যাকেট কোথায় আছে সেটা কিন্তু অবশ্যই জেনে রাখবেন। আর এদিকটাতে আমরা এখন কিন্তু নারায়ণগঞ্জের ফতুল্লার কাছাকাছি চলে এসেছি। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই যে আমার রুমের ভিউটা আপনাদেরকে দেখালাম। আর এই রুমটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু এটা আমার প্রথম লঞ্চ জার্নি ছিল, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি এমভি সুন্দরবন, এমভি পারাবাত এবং এমভি মানামি এই তিনটা লঞ্চের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মধ্যরাতে আমি যখন উঠে আসি বন্ধুরা, তখন কিন্তু আমি ওই দূরে এম খান যে নতুন লঞ্চটি ঢাকা টু বরিশালে যাত্রা করেছে সেই লঞ্চটি দেখতে পাই এবং অনেক সুন্দর একটি ভিউ, গভীর রাত, রাত দুইটার দিকে। আর এখানে ইউনিভার্সিটির কিছু ছেলেরা তারা কিন্তু চিল করছে আর এখানে একশো টাকা করে এক্সট্রা দিলেই, আপনার তিনশো টাকা ডেকের ভাড়ার এক্সট্রা দিলেই আপনাকে তোষক দিয়ে দিবে, যেটার উপর আপনি রাত্রি যাপন করে চলে যেতে পারবেন। এই দেখুন কত বড় এবং লাক্সারিয়াস একটি লঞ্চ কিন্তু এটি, এই পারাবাত দশ, যেটায় আমি চড়ি। আর রাতের এই আবহ, আকাশ আর রাত যেন একসাথে মিশে গেছে। এখানে ডেক, আর এই ডেকের সামনে আমি একটু ফটো তুলে নেই, আমাকে ফটো তুলে দিয়েছিলেন ঢাকার একজন ভাই। তো এইখানে দেখা যাচ্ছে সারেং, তিনি ব্যস্ত আছেন যা তার জাহাজটি বন্দরে ভেড়াবার জন্য। বরিশালে আমরা পৌঁছে গিয়েছি। আর এই ভাই, অনেক ধন্যবাদ ভাইকে, তিনি সুন্দরভাবে পরিচালনা করে লঞ্চটি কিন্তু নিয়ে আসলেন। আর মাঝখানে অনেক ভয়াবহ একটি ভিড় ইয়ে ছিল মেঘনার বুকে, অনেক ভয়াবহ তুফান ছিল, যেটি কিনা আমার প্রথম যাত্রা অনেক বেশি থ্রিল করে তুলেছিল, অনেক বেশি আতঙ্কগ্রস্ত করে তুলেছিল আমাকে। আর এখানে কিন্তু ডাবল বেডও পেয়ে যাবেন, এরকম দুই হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন, সিঙ্গেল পেয়ে যাবেন এক হাজার টাকায়। আর আমার মতো যদি ই করতে পারেন আপনারা দর কষাকষি। তো বন্ধুরা সবাইকে অনেক সালাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কিন্তু বরিশালের রুহুল আমিন, আমার যে বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, তার কাছে আসি এবং এখান থেকে আমি এই যে পেয়ারা বাগানটা দেখলে, ভাসমান পেয়ারা বাজার, সেই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন বরিশাল যদি কেউ আসেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।